সুরের রাজ্যে কিছু মানুষ আসেন আলো হয়ে, যাদের গান শুধু শোনা যায় না, হৃদয়ের ভিতর দিয়ে হেঁটে যায়। সলিল চৌধুরী তেমনই এক আলো, যিনি পাহাড়ি বাতাসের মতো মুক্ত, চা বাগানের বাঁশির মতো মায়াময়, মানুষের কান্নার মতো সত্য আর সংগ্রামের মতো দৃঢ়। তার সুর মানে এক মুঠো রোদ্দুর, এক কণা প্রতিবাদ, এক ফোঁটা প্রেম, এক আকাশ ভরা মানবিকতা। যেখানে শব্দ থেমে যায়, সেখানে তার সুর কথা বলতে শুরু করে। যেখানে মানুষের মন ক্লান্ত, সেখানে তার গান নতুন স্বপ্ন জাগায়। জন্ম শতবর্ষে আমরা ফিরে তাকাই সেই পথিকের দিকে, যিনি সুরকে বানিয়েছিলেন মানুষের ভাষা আর মানুষকে বানিয়েছিলেন তার সঙ্গীতের অনন্ত সঙ্গী। খুব কম মানুষ আছেন যাদের সুর শুধু গানকে বদলায় না, পুরো একটা যুগকে বদলে দেয়। শ্রদ্ধেয় সলিল চৌধুরী সেই বিরল মানুষের একজন। তিনি ছিলেন একাধারে কবি, গীতিকার, সুরকার, গল্পকার, চিন্তক আর মানবিকতার অগ্রদূত। তার সুরে ছিল পাহাড়ি জঙ্গলের বাঁশি, চা বাগানের শ্রমিকের আর্তি, শহুরে আধুনিকতার জটিলতা, আর পাশাপাশি ছিল পশ্চিমী সিম্ফনি, ভারতীয় রাগ, লোকসুর, সব মিলিয়ে এক আশ্চর্য সঙ্গীত বিশ্ব। তার সৃষ্ট সুর ও কথা আজও নতুন, আজও প্রাসঙ্গিক, আজও মানুষের কথা বলে। এহেন ব্যক্তিত্বের জন্ম 19শে নভেম্বর 1925 সাল, পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার গাজীপুর গ্রামে। তিনি মনে করতেন মানুষের জীবনের সঙ্গেই সুরের জন্ম। সঙ্গীত হল ভাষাহীন মানবিকতার যোগাযোগ। ভালো সুর দেশ বা ভাষা মানে না। তাই দেখি সোভিয়েত ইউনিয়নে তার গান বিশেষ জনপ্রিয় হয়ে ওঠে। মালয়ালাম সিনেমায় বিপুল সাফল্য। আন্তর্জাতিক সঙ্গীত মহলে তার হারমোনি ও অর্কেস্ট্রেশন নিয়ে আজও গবেষণা হয়। তিনি একমাত্র ভারতীয় সুরকার ছিলেন যিনি একই সঙ্গে বাংলা, হিন্দি, মালয়ালাম, তামিল, কন্নড় ও ওড়িয়া সহ বহু ভাষায় সমান সাফল্য পেয়েছেন। তার ও আলোর পথযাত্রী, বসে আছি পথ চেয়ে, শোনো শোনো মানুষ ভাই ইত্যাদি গানগুলি বাংলা গানের উল্লেখযোগ্য।
তিনি আইপিটি এর কর্মী ছিলেন। জীবনের শেষ দিন পর্যন্ত সাম্যবাদে বিশ্বাসী ছিলেন। এই বিশ্বাসে তিনি গানকে গড়ে তুলেছিলেন সমাজ পরিবর্তনের হাতিয়ার। সুর হতে পারে প্রতিবাদের ভাষা। চাষির দুঃখ দুর্দশা দেখেই 1945 সালে ভাটিয়ালি সুরে তার গণসঙ্গীতটি লিখেছিলেন। দেশ ভেসেছে বানের জলে, ধান গিয়েছে মরে, কেমনে বলিব বন্ধু প্রাণের কথা তোরে। তেভাগা আন্দোলনের সময় হরিধন চক্রবর্তীর নেতৃত্বে সলিল চৌধুরী বিভিন্ন জেলায় গিয়ে কমিউনিস্ট পার্টির কাজ করেছেন। মাত্র 12 বছর সক্রিয় রাজনীতি করেন তিনি। তবুও আজীবন সংগ্রামী এই ব্যক্তি সাম্যবাদে বিশ্বাস হারাননি। তেভাগা আন্দোলন শুরু হয় পরাধীন ভারতে, কিন্তু চলতে থাকে স্বাধীনতা লাভ ও দেশ বিভাজনের পরেও। এই সময় লেখা তার বহু জনপ্রিয় গান হেই সামালো ধান হো, কাস্তেটা দাও শান হো, জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। এই আন্দোলন লক্ষ লক্ষ মানুষের প্রাণ কেড়ে নেয়। আজও যদি তুমি কোনো গায়ে দেখো ভাঙা কুটিরেরও সারি, যেন সেইখানে সেই গায়েরই বধূর আশা স্বপ্নের সমাধি। কি গাননি তিনি! কৃষক আন্দোলনের গান, দেশ মুক্তির গান, বন্দি মুক্তির গান, সাম্যবাদের গান, সংগ্রামের গান, ছাত্র আন্দোলনের গান, সংকল্পের গান, যুব জাগরণের চেতনার গান, সবার জীবনের সাথেই সলিল চৌধুরী। সুকান্তের কথায় তিনি সুর দিলেন, বন্ধু আজকে বিদায়, দেখেছ উঠল যে হাওয়া ঝোড়ো, ঠিকানা রইল এবার মুক্ত স্বদেশেই দেখা করো। সলিল চৌধুরী শুধুই এক সুরকার বা গীতিকার নন, তিনি এক সমকালীন ইতিহাসের সঙ্গীত লিপিকার। মানবতার প্রতি গভীর বিশ্বাস, শিল্পে পরীক্ষার সাহস আর সাধারণ মানুষের জীবনের সঙ্গে গভীর যোগ, এই তিন মিলে তাকে করে তোলে চিরকালীন। তার জন্মশতবর্ষে আমরা একজন শিল্পীকে নয়, স্মরণ করি দৃষ্টিভঙ্গিকে, যেখানে সুর মানে দিন বদলের শক্তি।